মসজিদে যতক্ষণ বৈশা থাকে, তা এক ফেরেশতা ডাইনে বৈশা চোখের পানি ঝরাইতে থাকে, আল্লাহুম্মাগফির লাহ, আল্লাহ ওরে মাফ করে দেন না। আল্লাহ বলে, তোর এত আইলো গেল কি? আপনার ঘরেই তো বইয়া রইছে। আমাকে জিজ্ঞাসা করেন কেন, তোর দিলে এত ব্যথা কেন? আপনার ঘরেই তো বইয়া রইছে, বান্দা তো আপনারই, সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন। ও যদিও না কান্দে, তো আমি ওর পক্ষ হয়ে একটু কানতেছি, অসুবিধা কি? আরেকজন বলে, আল্লাহুম্মারহাম আলাইহি, আল্লাহ এর উপরে দয়া করেন না। আপনার ঘরে বসে রইলো, তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন? ওটা তো দয়ার জায়গাই না। কি করে না, না করে না দোয়া? যতক্ষণ মসজিদে বসে থাকে, আরেকজন নামাজের সওয়াব লিখতে থাকে। আল্লাহ বলে, ঘুমায় তো রইলো, তুই নামাজের সওয়াব লেখস না কেন? কয়, ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে, আর কোথায় ঘুমাইছে? সওয়াব লিখবো না তো লিখবো না কেন? এটাও ফেরেশতা চালায়। আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনিই নেন? কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম। হ্যাঁ, হাবায়েক ফি আখবারিল মালায়েক কিতাবে আছে, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখা। যখন শ্বাস নেই তো ফেরেশতা বলে, আল্লাহ আমসিক ওয়াতরুক, বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ 1,60,000 বার মেসেজ থ্রো করে, অটো, উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো, টানবো তো আর ছাড়তে দিবি না, ছাড়বো তো আর টানতে দিবি না। বিনা দ্বিধায় 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নিতেছে। আসেন একটু ভাবি, সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব।